ভাই একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, যে ছবির মাঝে লিখার মাঝে স্টারের যে আইকনটা এটা ইয়া হয় না বা এটা অনেকে অনেক কথা বলবে আপনাকে, এইভাবে করে দিতে পারবো, এইভাবে করে দিতে পারবো। আসলে কেউ করে দিতে পারবো না, এটা কোনো ইয়া না, কোনো মানুষের কাছে না, এটা সম্পূর্ণ হয়েছে ভাই ফেসবুকের কাছে। ফেসবুক যে সময় চাই এই সময় এই আইকনটা আপনার শো করব। আমার দীর্ঘদিন আইকনটা শো করছে না, বর্তমানে আমার আইকনটা গতকালকে থেকে ফটোর মাঝে আইকনটা শো করে। তো এইটাই ভাই, আমি ধৈর্য হারাই না, আমি কোনো আবেদনও করি নাই, অটোমেটিকে দিয়ে লাইছে আমার নিজের অভিজ্ঞতা থেকে। তো এইভাবে পোস্ট করতে থাকবেন, ইয়া করতে থাকবেন, একটা সময় দেখবেন আপনি কোন সময় সেট আপ পাই লাইবেন, কোনো ইয়া থাকতো না, কোন টাইম টু ইল থাকতো না। যে সময় ফেসবুকের মনে হইব, ফেসবুকের যে অ্যালগোরিদম আছে ইয়া আছে, যে সময় চেক করবো দেখবেন অটোমেটিক আপনাকে সব কিছু দিয়ে দিব। তো এটা ধৈর্য ধরতে হইব, ধৈর্য ছাড়া এখানে কিছু নাই ভাই। ফেসবুকে অনেক ধৈর্য ধরতে হইব। আরেকটা ইম্পর্টেন্ট ভাই, ফেসবুকে ধৈর্য আর ভিউ এই দুইটাই লাগবে। ফেসবুকে যদি ভিউ না থাকে তাহলে কোনো কাম হইব না ভাই। সারাদিন কাজ করে যদি আপনার ভিউ থাকে ইয়া থাকে সব কিছু দেখবেন আপনার সব ভালো থাকবে, ইনকামও ভালো হইব, সব কিছুই ভালো হইব। যদি আপনার ভিউ না থাকে তাহলে ইনকাম আসবে না। তো এখন ভাই বর্তমানে কি বলবো, এখন তো অনেক ইনকাম কম, একবারে কম, যেটা বলার বাইরে। জানি না এই জিনিসগুলো কখন ঠিক হইব, সবাই বলতেছে 1 মাস 2 মাস পরে ঠিক হইব, আজ কি ঠিক হবে কি না জানি না। তো এটা আমার জানার বাইরে। যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে ফেসবুকের সাথে আলাপ করে হয়তো হেরা বলতে পারবে, আর ফেসবুক নিজে বলতে পারবে কখন ইনকাম বাড়াইব। ফেসবুক কখন ইনকাম বাড়াইব কারো কাছে কইব না। ফেসবুকের যেসব মন চাই দেখবেন অটোমেটিক ভিডিওতে যে ভিডিও বালা লো কোয়ালিটি ইয়া কোয়ালিটি ওই ভিডিওতে ভিউ হয়, আবার হাই কোয়ালিটি ইয়া কোয়ালিটি ভিডিওর মাঝে ভিউ হয় না। তো এটা হচ্ছে ভাই সম্পূর্ণ ভাগ্য, ভাগ্য আর নসিব। নসিবে যদি থাকে তাহলে দেখবেন ভাই পাবেন, আর নসিবে যদি না থাকে তাহলে ভাই কোনো কিছু করার নাই। আসলে একটা জিনিস যদি থাকে নসিবে তাহলে আপনি আপনি আসিবে, এই জিনিসটাও ভাগ্যের বিষয় ভাই। তো জানি না ফেসবুক কখন ভিউ ইনকাম এসব গিলে বাড়াইব, কবে থেকে কাজ শুরু করব জানা নাই আমার। আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, ছোটো হালকা মাত্র শুরু করছি, অল্প কিছুদিন হইলেও কাজ করি ভাই। অল্প দিন কিছু কাজ করলেও ভাই বছর দিয়ে গেছে, তার অভিজ্ঞতা থেকে বলি ভাই, ফেসবুক কোন সময় কী করে ফেসবুক নিজেও জানে না, কোন সময় কার ইনকাম বাড়ায়, কার ভিডিওতে ভিউ হইব এটা কেউ বলতে পারে না। এটা একমাত্র ফেসবুকেই বলতে পারে যে কার কোন সময় ভিডিওতে ভিউ হইব, ইনকাম বাড়বো, সবার ইনকাম বাড়বো কি না। তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদের কোনো চিন্তা নাই ভাই, লাখ লাখ ভিউ হয়, তাদের তো কম বেশি ইনকাম আসতেছে। হয়তো দেখা গেছে আগে $1000 হয়তো 200-300 কমাই, এইটুকুই, আর কিছু না। তো আমাদের ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার গিলাইনের একটু সমস্যা ভাই। তো যাক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।